খবরের কাগজ এডিটোরিয়াল বিভাগের সিনিয়র সহ সম্পাদক হিসেবে আছি। আজ আমাদের খবরের কাগজ পত্রিকার দুই বছর প্রতিষ্ঠাবার্ষিকী পার হয়ে আমরা তিন বছরে পদার্পণ করেছি। তো খবরের কাগজ পত্রিকা একটা মেইন স্ট্রিমের পত্রিকা। দেশে যে প্রমিনেন্ট যে পত্রিকাগুলো রয়েছে তার মধ্যে আমাদের খবরের কাগজ অন্যতম। তো আমরা এই দুই বছরে যে আমরা যতদূর গিয়েছি, আমার মনে হয় যে অন্যান্য পত্রিকার চাইতে আমার পত্রিকার মানটা একটু ভিন্ন ধরনের, একটু ব্যতিক্রমী। কারণ এর যে স্বতন্ত্র ধারা আছে যা অন্যান্য পত্রিকা আমরা তা দেখতে পাই না। আমি বিশেষ করে এডিটোরিয়াল বিভাগে যে লেখাগুলো আসে, আমাদের যে লেখকরা রয়েছেন একদম বাংলাদেশের সুপ্রিম লেখকরা, তাদের যে কলাম, তাদের যে লেখার ধরন, এটা সম্পূর্ণ অন্যান্য পত্রিকা থেকে একটু আলাদা, যা আমি এই বিগত দুই বছরে দেখেছি। আমি প্রতিদিনই অনেক পত্রিকা পড়ে থাকি, সেই ক্ষেত্রে আমি মেইন স্ট্রিমের যত পত্রিকা আছে তার মধ্যে থেকে খবরের কাগজ একটু অন্যতম। আর সাহিত্য পাতা, বিশেষ করে সুবর্ণরেখা, আমাদের খবরের কাগজ পত্রিকার।